এই কথা বলেন না কেন? আমি যেগুলো বলছি যদি অথেন্টিক মনে না হয়, কোনো আলেমকে আপনি জিজ্ঞাসা করবেন, তুলে নিয়ে যান মোবাইলে। আল্লাহর সাথে যারা তাহিরি ভাইয়ের মতো অন্য কাউকে ডেকে জিকির করছেন, সে সুন্নি নাম নেন, গরম সুন্নি, ঠান্ডা সুন্নি, মিঠা সুন্নি, যাই বলেন আপনি জাহান্নামী, আপনার শাস্তি ডবল হবে। আল্লাহর সাথে অন্য কাউকে ডাকা, আরো জোরে। দলের আর একটা বলছি, সূরা আরাফ নয় নাম্বার পারা তেরো নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনের একশো আশি নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। এটা আমার আলোচনার সাবজেক্ট না, এই জন্য আমি দলিলগুলো লম্বা করে বললাম না, যতটুকু বলেছি বাড়িতে মিলিয়ে নেবেন। দেখবেন এই জীবনে আর কোনোদিন আল্লাহর সাথে কেল্লা বাবা ফতে বাবা জিকির আপনি আর করবেন না। আমার মনে হয় রংপুর রাজশাহী বিভাগে এগুলো নেই, হালকা আছে, এগুলো সব বেশি চট্টগ্রাম আর সিলেটে পাগলের মতো জিকির করছে। একজনকে হাত চেপে ধরেছিলাম, ওইলে চট্টগ্রামের ফটিকছড়ি, ওখানে এক কোলাঙ্গার আছে, নাম তার নজিবুল বশর মাইজ ভান্ডারি। এই কোলাঙ্গার কোরআনের পাখি আল্লামা সাইদির নামে মিথ্যা মামলা দিয়ে তাকে ফাঁসির আদেশ দিয়েছে। এত মানুষের শাস্তি কিন্তু এদেশে হচ্ছে কম বেশি, কিন্তু এই শয়তানটা এখনো ধরা ছোঁয়ার বাইরে আছে। এক কথা বলেন না কেন? চাঁদপুরের আর একজন ছিল আমার সাথে জেলখানায়, তথাকথিত ভণ্ড পীর মাজার ব্যবসায়ী। এই লোকটার এই নজিবুল বশর মিলে কোরআনের পাখির নামে মামলা দিয়েছিল, মিথ্যা মামলা। উনি যদি আজকে আমাদের ভেতরে বেঁচে থাকতেন, এই ডিমলাতে যদি কোরআনের পাখি আজকে জীবিত অবস্থায় আসতেন, এরকম মাঠ আমার মনে হয় দশটা লাগতো। এক একটা বিভাগে শুধু একবার করে যেতেন, দেশের অবস্থা পুরা চেহারা পাল্টিয়ে যেত। জালেমরা জেনে শুনে কায়দা করে ইনজেকশন দিয়ে মেরে ফেলেছে। এই কথা বলে না কেন? যাদের কারণে এই কাজ ঘটেছে, আমরা চাই এই দুই কোলাঙ্গারের ফাঁসি এই জমিনে হোক। আমার ভাইরা, এবাদত করা লাগবে আল্লাহর। প্রথম নাম্বারে এবাদত শুরু করবে তার ইমানদার বান্দা বান্দিরা তার ব্যক্তিগত জীবন দিয়ে। কোন জীবনে? প্রথম আয়াতের দলিল বলছে এবার সূরা মায়েদা সাত নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠার চার নাম্বার লাইনের একশো পাঁচ নাম্বার আয়াতে আছে, আপনি যে ব্যক্তিগত জীবনের এবাদত শুরু করবেন কি করে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা হাতাদাইতুম ইলাল্লাহি মারজিউকুম জামিআন ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। বলেন আল্লাহু আকবার। খুব খেয়াল করে শুনবেন, ইবাদত শুরু হচ্ছে এবার। প্রথমেই শুরু হবে ইবাদত আপনার ব্যক্তি জীবন থেকে। ও হে ইমানদারেরা, আগে নিজেকে নিজে সংশোধন করো, নিজেকে আগে নিজে পাল্টাও। আজকে এখান থেকে আপনি নিজেকে শুরু করবেন ইবাদতেই নিয়ে আসার। ইবাদত মানে শুধু বসে বসে হু হু করা না, আজ নিজেকে পাল্টাতে হবে। নিজেদের বিশ্বাস, আকীদা, নিজেদের ঈমান যা আছে উলট পালট এক্ষুনি সংশোধন করা লাগবে। কোন মানুষ যখন নিজেকে পাল্টাতে আরম্ভ করে, এইরকম পবিত্র অবস্থায় যখন বিছানায় পড়ে মরণের বিছানায় কাতরাবে, ফেরেশতারা আসবে। এই তথ্যটা আছে সূরা নাহালের বত্রিশ নাম্বার আয়াতে, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। যখন আপনার বিশ্বাস, আপনার আকীদা, আপনার সব কিছু পোশাক পরিচ্ছদ, সমাজনীতি, অর্থনীতি, জীবনও পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি পবিত্র অবস্থায় যখন আপনি আল্লাহর কাছে ধরা দেবেন, ফেরেশতারা এসে বলবে, আল্লাহর বান্দা শান্তি তোমার উপরে, ওই যে প্রবেশ করো জান্নাতে, যার কাজ তুমি দুনিয়ায় করেছিলে। আমাদের জীবনটা আমরা এমন ভাবে আল্লাহর দরবারে উপস্থাপন করতে চাই যে জীবনের দিকে তাকিয়ে আমার আল্লাহ নিজের ইচ্ছায় যেন মাফ করে দেয়। এ আয়াতের তাজবিন আর তাফসিরে আমি পড়েছি, যার জীবনটা আল্লাহর কাছে পছন্দ হবে, পবিত্র করার চেষ্টায় যে থাকবে, এই লোকটাকে কিয়ামতে আল্লাহ যখন হাজির করবেন তখন সবার সামনে বিচার না করে নিজে একটা কুদরতি চাদর দিয়ে ঢেকে নেবেন বান্দাকে। মনে করেন আল্লাহর এই বান্দা, কি নাম আপনার? আব্দুর রশিদ সাহেবকে আল্লাহ ঢেকে নেবেন কুদরতি চাদর দিয়ে, সবার সামনে থেকে আলাদা করে নিজে আলাদা ঢেকে নিয়ে বলবে, রশিদ, এই এই অপরাধগুলো দুনিয়ায় করেছিলি।
চিন্তা করবে আমি এখন কিভাবে অস্বীকার করি, আমার তো চোখের পলক পর্যন্ত আল্লাহ জানে। কথা বলেন না কেন? ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। চোখের পলকে কি ইশারা করো কেউ জানে না, এ খবর জানে কে? তোমার মনের ভেতরে কি উকি ঝুঁকি মারে কেউ টের পায় না, এটা টের পায় আমি আল্লাহ আরশে বসে। চিন্তা করবে আমার মনের ভেতরে কি আছে সেটাও যখন আল্লাহ জানে, এখানে আর মিথ্যা কথা বলে আমার কোনো বাঁচার উপায় নেই। তজ্জিবিন আর ব্যাখ্যায় ফি জিলালিল কোরআন মুফাসসির লিখেছেন, তখন আব্দুর রশিদ ডাক দিয়ে বলবে, মাবুদ আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, এখন তুমি যা করবে করো। আল্লাহ যদি কারো উপরে অবিচার করে সে তো আর জান্নাত পাবে না। বিধায় আল্লাহর কোনো অবিচার বলতে কিছু বলেন বলেন, আল্লাহ ন্যায় বিচার করলে আমরা কেউ জান্নাত পাবো না। হ্যাঁ, একটা মাত্র বুদ্ধি আছে, আল্লাহ যদি আমাদেরকে নিজ গুণে মাফ করে দেন। ওই তজ্জিবিনা যে মানুষগুলো যত বেশি চেষ্টা চালাবে, তার এই পোশাক, তার এই শরীর, তার কর্মজীবন, তার প্র্যাকটিক্যাল লাইফ, এমনকি তার বিশ্বাস, আকীদা, ঈমান, এগুলো যত পরিষ্কার পাবে আল্লাহ তখন একেবারে আলাদা করে ঘিরে নেবে। একা একা আল্লাহ নিজের সামনে বলবে, বল এই কাজগুলো করেছিলি। স্বীকৃতিটা নেওয়ার পরে যখন দেখবে অসহায়, এই অসহায়ত্ব আল্লাহর কাছে প্রকাশ করার পরে আল্লাহ বলবেন, যা আজকে তোরে আমি মাফ করে দিলাম, কাউকে বলবি না। এইরকম একটা কিছু যেন আল্লাহ আমাদের সবাইকে দান করেন, বলেন আমিন। আজকে নিজেকে সংশোধন কতটুকু করেছেন? কি আছে আল্লাহর কাছে দেখানোর মধ্যে আপনার বলেন তো? কবি জানিয়েছে, আল্লাহ কাসিরুন ইনদাল্লাহ বাইনা কাংতা ওয়া বাইনাল্লাহ হাল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। ও আল্লাহর বান্দা, তোমার কি এমন গোপন কিছু আছে যেটা তুমি ছাড়া কেউ জানে না? এমন কোন গোপন দান আছে, গোপন সাদাকা আছে, গোপনে কোনো ভালো কাজ দুনিয়ায় এমন কিছু করেছো যেটা তুমি ছাড়া আর কেউ জানে না? আমাদের জীবনে এরকম একটা লম্বা সেজদা আছে না? আপনি কি করলেন বলেন তো? আফসোস করা দরকার আপনার জীবন নিয়ে। আমি জেলখানায় দেখেছি এক একজন মানুষকে সেজদায় পড়ে থাকতে চল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা পড়ে আছে সেজদায়।
তারা নিজেদের এই অপরাধের জন্যে জেলখানায় বসে বসে কষ্ট পাচ্ছে এই কারণে না, পেছনের দিকে তাকিয়ে ভেবেছে আল্লাহ আমি কি করেছি, এতটুকু অপরাধে যদি আমি তিন বছর পাঁচ বছর দশ বছর কারাগারে থাকতে পারি, দুনিয়াতে আমার এই ষাট বছর পঞ্চাশ বছরে কত কিছু করেছি, আমি তোমার কাছে যাওয়ার জন্য কি নিয়ে যাচ্ছি? এই অনুশোচনা বোধ থেকে দেখতাম রাত দুইটা আড়াইটায় উঠে দুই রাকাত নামাজে এই দেড় দুই ঘন্টা কাটিয়ে দিত। ওই সময় একটা আলাদা মজা পাওয়া যেত, বাইরে এসে ওইটা এখন আর আমরা পাচ্ছি না। আমাদের নিজেদের জীবনকে এখনই সংশোধন করার সময় এসেছে। যে যেখানে আছি প্রত্যেকেই নিজের সম্পর্কে ভাবেন। আল্লাহ নিজে আপনাদেরকে আহ্বান জানাচ্ছে, আলাইকুম আনফুসাকুম, নিজেকে আগে সংশোধন করো, নিজের জীবন সম্পর্কে আগে একটা পরীক্ষা নাও। ও ইমানদারেরা, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, পৃথিবীর জমিন ধোকা, আপনার সম্পদ আদি ধোকা, সন্তানাদি ধোকা, স্ত্রী ধোকা, মা বাবা ধোকা, ক্ষমতা এটাও ধোকা। আল্লাহ কেন এগুলো বারবার আমাদেরকে জানিয়েছেন? এখানে যত ধনী মানুষ আছেন না, দুইশো বছর পরে যদি আপনি এই ডিমলাতে ফিরে আসেন, দুইশো বছর মাত্র, কত? মাত্র দুইশো বছর পরে আপনি এই ডিমলায় যদি আবার ফিরে আসেন, আপনার যত আপন আত্মীয় স্বজন হোক, দুইশো বছর পরে আপনাকে আর পরিচয় দেবে না। এমনকি যে বাড়ি আপনি বানিয়েছিলেন ওই বাড়িতেও আপনাকে উঠতে দেবে না। আমি কি বানিয়ে বলছি? এইটাই বাস্তব। অথচ এই বাড়ি বানাতে গিয়ে আপনি হালাল হারাম দেখেননি, বাবা শাহজালাল সব হালাল, এইভাবে করে বাড়ি বানিয়েছেন। অনেকে শুনলাম এই নীলফামারী জেলাতে এখন থাই ক্যাসিনো আরম্ভ করেছে, নাকি এই ডিমলায় শুরু হয়নি? কি করবেন আপনার এই সম্পদ দিয়ে? থাই ক্যাসিনোর মাধ্যমে কোটি কোটি টাকা দিয়ে বাড়ি বানালেন, বানান, পঞ্চাশ বছর পরে তো আপনি মরে যাবেন। আর একশো বছর পরে যদি আপনি এই বাড়িতে এসে বলেন যে বাড়ি আমি বানিয়েছিলাম, আপনার নাতির নাতি যে থাকবে বলবে কিসের কথা বলেন আপনি, দূর হয়ে যান। থাকতে যদি চান ওই মসজিদে গিয়ে থাকেন। এই কথা বলছেন। পৃথিবীর জমিন এই, আর এইটার জন্য আমার নিজের জীবনের কোনো সংশোধন নেই। ওই জন্য আমাদের প্রত্যেকের উচিত চোখ বন্ধ হওয়ার পরে কি হবে এটা একটু চিন্তা ভাবনা করে নিজের জীবন সংশোধন করা। আল্লাহ আমাদের ইবাদতটা যেন ইনভলভ হওয়ার, অ্যাক্টিভ হওয়ার তৌফিক দেন, বলেন আমিন। দ্বিতীয় নাম্বার ইবাদত মানুষের শুরু হয় তার পারিবারিক জীবনে। আপনার স্ত্রী, আপনার সন্তান, মা বাবা, ভাই বোন, এগুলো আপনার আন্ডারে আছে। নিজে তো জাহান্নাম থেকে বাঁচবেন, এদেরকেও বাঁচানোর চেষ্টা করবেন। প্রশ্ন ওখানে একটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ইমানদারেরা, নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচাও, আর আহাল পরিবার যারা আছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করো। আপনি নিজেকে বাঁচাবেন, এইটা ফরজ। আর যারা আপনার আন্ডারে থাকবে, আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী পুত্র, আপনার ভাই বোন, মা বাবা, এদেরকে বাঁচানোর চেষ্টা করা ফরজ। বাঁচানো ফরজ না, চেষ্টা করেও যদি না বাঁচে আপনার দায় নেই, কিন্তু চেষ্টা করার এইটা আপনার জন্য ফরজ। আমি সহ যারা এখানে আছি, এই চেষ্টা করার কিছু মাধ্যম আছে। এদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে তাদের কাছে একটা গঠনতন্ত্রের বই আছে, রিপোর্ট বই আছে। ওখানে দেখবেন ধারায় লেখা আছে প্রতি সপ্তাহে একটা বৈঠক আপনি বাড়িতে কোরআন আর হাদিস দিয়ে পরিবারস্থ লোকদের নিয়ে করেন কিনা। যেহেতু এখন আমাদের সব কিছু বন্ধ হয়ে গেছে, চালু হচ্ছে আস্তে আস্তে, আমরা আশা করব আপনাকে আমি জামাত ইসলাম, ছাত্র শিবির, চরমোনাই, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন করতে বলছি না, কিন্তু এইটা আপনি করেন নিজের পরিবারে, দেখবেন আস্তে আস্তে ফল পাবেন। নিজের স্ত্রীকে, নিজের ছেলে মেয়েকে, মা বাবাকে, যাদের সাথে আপনার পর্দা, অন্তত যাদের সাথে মেলামেশা করা, দেখা সাক্ষাৎ করা জায়েজ আছে, পরিবারস্থ লোকদেরকে নিয়ে সপ্তাহে একদিন বা দুই দিন একটু আধা ঘন্টা এক ঘন্টার জন্য বসবেন, কোরআনের কোন তাফসির খুলে শোনাবেন, হাদিস শরীফ থেকে কিছু শোনাবেন। আস্তে আস্তে এক দেড় মাস সময় নেন, দেখবেন পরিবর্তন আসতে আরম্ভ হয়েছে। আপনার পরিবারের যারা দুনিয়াদার ছিল আস্তে আস্তে আখিরাতের দিকে ঝুঁকবে। এটা আমার বানানো নিয়ম না, কোরআনে কারিমে নিয়ম আল্লাহ দিয়েছেন। আমি তাফসির থেকে লিখেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিন নম্বরে ইবাদত হবে তোর সামাজিক জীবনে। সামাজিক জীবনের ইবাদত সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, ওয়াবুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত করো, শরীক করবা না তার সাথে। আর মা বাবা যাদের আছে তাদের সেবা করো, তাদের পেছনে খরচ করো। এ কথা কার? আরো জোরে। আমরা অনেক সন্তান আছি, এই ইবাদতটা পারিবারিক জীবনে করতে চাই, কিন্তু বাধা হয়ে দাঁড়ায় আমার বউ। কথা বলেন না কেন?